শুভ সকাল, Pl family vlog থেকে আমি চলে আসলাম পুষ্প, আপনাদের সাথে আছি। সারাদিন কি করব কি না করব এগুলো শেয়ার করব। আপনারা যদি ভালো লাগে আমাকে প্লিজ সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করে দেবেন প্লিজ। সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই মুখটা ধুয়ে আগে বিছনা বাসি বিছনাটা উঠে নেওয়ার জন্য বসে পড়লাম। বাচ্চা উঠে গেছে, আজকে তাড়াতাড়ি সকাল সকাল বাচ্চার মিস চলে আসছে। বাচ্চা আজকে পরীক্ষা নাই, বাচ্চার মিস কাছে বাচ্চাটা দিয়ে আমি আগে বাস বিছনাটা ধরে নিলাম, কই বিছনাটা ফ্রেশ পরিষ্কার করে নিই, কারণ বাচ্চা মানুষ তো আইসা আবার বিছনায় উঠলে নামতে হয় না, এই জন্য বিছনাটাই আগে পরিষ্কার করে নিলাম। কেথা কম্বল এইগুলো বাস করে এই কাবাটের ভিতর ঢুকিয়ে নিলাম, কারণ এটার ভিতর রেখে দিলে একটু ভালো থাকে। চাদরটাকে উঠিয়ে জেরে জোরে পেতে নিলাম বিছনাটা, কারণ আমার বিছনাটা টান টান না হলে আমার ভালো লাগে না। একদম প্রপারলি এই চাদর চতুর্দিকে কুশে প্রপারলি টান টান করে বিছিয়ে দেই, না ভালো লাগে না বিছনা কুচকে থাকলে বলে থাকলে, মানে পারফেক্টলি আমার মন মতো না হলে ভালো লাগে না। কারণ আমার রুমটা যাই হোক না কেন সারাদিনের ভিতর যত ব্যস্ততাই থাকি না কেন, যত ব্যস্ত থাকি না কেন, রুমটাকে আমি একটু, রুমটা না পুরো বাসাটাকেই চাই একটু পরিপাটি থাকুক, কিন্তু সবসময় সব দিকে হয়ে ওঠে না, কারণ সবার মতামত একরকম আসে না, এই জন্য সব কিছুই আর সম্ভব হয় না। তারপরও আমি যে রুমটাই থাকি এই রুমটা আমি চাই সবসময় একটু পরিপাটি করে রাখতে, গুছিয়ে রাখতে মন মতো, যাতে যত ক্লান্তি থাকি না কেন রুমে যাওয়ার পরে একটু ফ্রেশ লাগে, ভালো লাগে, এ মনটা ভালো হয়ে যায়। যদি আপনি অনেক ক্লান্ত, তারপরেও যদি আপনি যে পরিপাটি একদম ফ্রেশ একটা রুম পান, আপনার মনটা ভালো হয়ে যাবে। আর যদি আপনি দেখেন অনেক ফ্রেশ তারপরেও যে রুমটা এলোমেলো থাকে, তাহলে শরীরটা ভালো লাগে না। এটা সবার বেলা হয় কিনা জানি না, কিন্তু আমার বেলা এরকমই হয়, ভালো লাগে না। এই যে রুমটা ফ্রেশ হয়ে এখন চলে আসলাম এই পাশে ড্রেসিং টেবিলের দিকটা গুছিয়ে নেওয়ার জন্য, কারণ বাচ্চা ছোট, এগুলো যতই গুছিয়ে পরিপাটি করে রাখি না কেন বাচ্চা এলোমেলো করে দেয়।
এই জন্য যতবারই গুছাই না কেন বাচ্চা রাত্রের বেলা সন্ধ্যার দিক থেকে শুরু করে এলোমেলো করে দেয়। প্রতিদিনের রোলস এই জায়গাটা আমার গোছায় পরিপাটি করে রাখা, কারণ যাদের বাচ্চা আছে তারা জানেনই বাচ্চারা কেমন। কিন্তু তাও মাশাল্লাহ আমার বাচ্চা বলে কথা না, মুসা একটু গুছগাছ থাকতে পছন্দ করে, সবসময় এলোমেলো করে না। ওর বাবা যখন আসে তখন একটু এলোমেলো করে ওর বাবার সাথে, আর না হয় ও যখন একা একা থাকে দেখা যায় অনেক সময় এগুলো এলোমেলো হয়ে থাকলেও ও নিজের মতো করে গুছায় রাখে। এইখানে কম্পিউটারের উপর মুসার বাবা গামছা রেখে দিয়েছিল আমার হাজব্যান্ড, এটাকে আমি বাস করে কাবার্ডের ভিতর ঢুকিয়ে রাখলাম। এখন আমি এই পাশটা চলে আসলাম, এই যে সম্পূর্ণ পরিপাটি গোছানো রুমটা দেখিয়ে নিলাম আপনাদের। এখন আমি প্রতিদিনের রোলস যেরকম সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি মুখে দাঁতটা ব্রাশ করে একটু পানি খেয়ে ওষুধটা খেয়ে নিই, থাইরয়েডের এই ওষুধটা আমি মনে করে খেয়ে নিই। ওষুধটা খেয়ে এখন চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য। কি নাস্তা খাবো ভাবতেছি ভেবে ভেবে, মানে আজকেও আবার গোলা রুটি তৈরি করে নিলাম এই চাপটির মতো, একটু আখের, আখের না মেবি খেজুরের গুড়টা দিয়ে নিলাম। খেজুরের গুড় দিয়ে আটা দিয়ে একটু গরম পানি দিয়ে গুলিয়ে চাপটির মতো, এটা চাপটি বলে না গোলা রুটি বলে আমি জানি না, তবে আমার শাশুড়ি মা বললো চাপটি, এই জন্য আমি <laughs> বললাম চাপটি। অনেকে আবার গোলা রুটিও বলে। তৈরি করে নেব নাস্তা খাওয়ার জন্য, কারণ পেটে অনেক খিদা লেগে গেছে, অনেকক্ষণ হয় উঠছি। ওঠার পরে এই যে গোলা রুটি তৈরি করতেছি। কয়েক এই পাশে আবার এই যে চার পানি দিছিলাম, কিন্তু গ্যাসটা অনেক কমে গেছিলো, এই জন্য গ্যাস অফ করে দিয়ে আবার গ্যাস অন করলাম। এই পাশে চাটা বসায় দিলাম, এই পাশে রুটি ভাজতেছি, কারণ সকাল সকালবেলা খাবারটা না খেলে ভালো লাগে না। একটু চা যে পর্যন্ত না খাবো এ পর্যন্ত মাথাটা একদম জিম ধরে থাকে, কিছুতেই কোনো কাজেই মন বসে না, কোনো কিছু ভালো লাগে না, মনে হয় যেন কি মিস্টেক কি হয় নাই। এই জন্য আমি সকালবেলা যত কিছুই হোক না কেন একটু ফ্রেশ হয়ে একটু চা খাওয়ার ট্রাই করি সকাল সকাল। এই পাশে আবার আমি আপনাদেরকে দেখাই নাই, ওই যে চাল ধুয়ে বাটটা বসায় দিলাম। মানে এখন দিন ছোট তো একটু তাড়াতাড়ি সব কাজগুলো করার ট্রাই করি। ভাতটা বসায় দিয়ে নাস্তা খেতে খেতে ভাত হয়ে যাবে, তারপরে সবজি কুটে রান্না করে নেবো এইভাবে। এই যে চা নিয়ে চলে আসলাম টেবিলে, এসে লামিয়ারে ডাকতেছি, এই যে লামিয়াও চলে আসলো, এসে বসে পড়লো।
এখন আমরা খাবার খাবো, অনেক কথাবার্তা বলি, এগুলো শেয়ার করা হয় না, আজকে শেয়ার করা হয় না। মুসা অনেক সাউন্ড দিয়ে টিভি দেখতেছিল, এই জন্য কোনো কথা আমি আজকে নিতে পারি নাই, সরি তার জন্য। পুরা ভিডিওটা আপনারা ভয়েসের মাধ্যমে শুনতে হবে, কারণ সকালবেলা যখন আমি কাজ করতেছিলাম তখন মুসার মিস আসছিল, এরপরে আবার মুসা ফুল সাউন্ড দিয়ে টিভি দেখতেছিল, এই জন্যই ভয়েস মিউট করে দিতে হয়, কারণ বাচ্চা মানুষ তো, ওরা তো কিছু বলা যাবে না, মন খারাপ করবে। আমি চাই না যে আমার একটা কাজের জন্য ওর মন খারাপ হোক, ও আপসেট হয়ে থাকুক। আর যেহেতু পরীক্ষা দুই দিন তিন দিন তিন দিন গ্যাপ থাকে, এই জন্য মানে যতই বলি না কেন পড়ার থেকে একবার ওঠার পর তার বাচ্চা মানুষ, বাচ্চা হোক বড় হোক কেউই পড়তে বসে না। ওরে আবার আমি সন্ধ্যার দিকে পড়তে বসাবো, এই জন্য ওরে একটু স্বাধীন দিলাম খেলাধুলা করার, টিভি দেখার, দেখো তুমি। কিন্তু আমাদের বাসাটা হয়েছে কি, যতই দিনের বেলা হোক না কেন অন্ধকার হয়ে থাকে, কারণ এটা দোতলা তো, মানে লাইটের আলো ছাড়া একদম অন্ধকার হয়ে থাকে, মনে হয় কি যে রাত্র, অল টাইম মনে হয় যে রাত্র। এক লাইটে এক রুমের লাইট বন্ধ থাকলে এক রুমের লাইটও ধরানো থাকলে মনে হয় যে এটা কোনো দিনের আলো প্রবেশ করে না, অন্ধকারের মতো হয়ে থাকে, মনে হয় যে অল টাইম লাইটের আলো দিয়েই চলতে হয়। কিন্তু এটা দিনের বেলার ভিডিও মনে হয় দেখে যে রাত্রের বেলার ভিডিও নিচ্ছি না। এই যে ভাতটা হয়ে গেছে, এখন চলে আসলাম ভাতটা ডিগ দিতে। নাস্তা খেয়ে গল্প করতে করতে এদিক দিয়ে ভাত হয়ে গেছে। এখন আমি চলে আসলাম ফ্রিজে, কি রান্না করব ভেবে একটা বেগুন হাতে নিলাম, কারণ আমার শুটকিটা খেতে অনেক ভালো লাগে, যেহেতু আমার হাজব্যান্ড নেই দুপুরবেলা লাঞ্চে, এই জন্য আমি আমার জন্য আর লামিয়ার জন্য, লামিয়াও শুটকিটা পছন্দ করে। একটু বেগুন, টমেটো, ছোটো আলু আছে, আলু দিয়ে শুটকি করে নেব। এইখানে দুই রকমের শুটকি আছে, বের করলাম কোনটা দিয়ে রান্না করব ভেবে পরে ছোটো শুটকিটাই নিলাম, ওইটা দিয়ে রান্না করলাম। এই যে সবজিগুলা নিয়ে এখন বসে পড়ব, সবজিগুলা নিয়ে বসে পড়লাম, সবজিগুলা কেটে নেব। এই যে আমার বাচ্চা চলে আসলো, ও জানি কি এসে কি বলতেছে, বারে বারে দৌড়ে দৌড়ে আসতেছে, আবার আমার সাথে একটু দুষ্টামি করে চলে যাইতেছে। একদম বেগুনটাও অনেক ফ্রেশ ছিল, এটাই আমি দেখাইতেছি। বেগুনটা অনেক ভালো ফ্রেশ, খেতে ভালো লাগবে ওর সাথে বলতেছি। আমাদের এখানে আর একটা সবজি মামা আছে, ওরে ওনার এইখান থেকে এই সবজি আনলে যতই বলি না কেন বেগুনের ভিতর যেন বিচি না থাকে, উনি বলে বেগুনের ভিতর বিচি থাকবে না, বা বিচি থাকে, বিচি ছাড়া বেগুন হয় না, কি কি জানি বলে। কিন্তু আমার হাজব্যান্ড ওই দিকের থেকে কোন জায়গা থেকে যেন নিয়ে আসছে, বেগুনটা অনেক ফ্রেশ ছিল, এটাই বলতেছি যে বেগুনটা অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল।
কারণ সবজিগুলো ফ্রেশ থাকলে, ভালো থাকলে খেতেও মজা হয়, না হয় সবজিটা খেয়েও মজা পাওয়া যায় না। এই জন্যই আমি বলতেছি যে ওই দিকে থেকে এখন থেকে বলবো ওর এই যায় সবজি নিয়ে আসতে। এখানে আমি বেগুন, আলু, টমেটোটা কাটি নাই, টমেটোটা পরে কাটবো। এরপরে শুটকি, রসুন এগুলো কেটে নিচ্ছি। এখন এই যে বসে বসে ছোট ছোট আলু ও নিয়ে আসে, আবার বলে কি এগুলো তোমাদের ময়মনসিংহের আলু নিয়ে আসছি, তোমার পছন্দের আলু। কোথায় থেকে জানি ছোটো আলুগুলো নিয়ে আসে, নিয়ে এসে বলবো ময়মনসিংহের। আমি বলছি এটা ময়মনসিংহের না, এটা রংপুরের ওই রকম ছোটো ছোটো লাল আলু হয়। আমাদের ময়মনসিংহ হয়, আমাদের ময়মনসিংহের আলুগুলো কেমন যেন কী কালার হয়, সাদা কালার না কী কালার হয়, হলুদ কালার, লাল কালার হয় না, জানি না, বলতে পারতেছি না কী কালার জানি হয়। হ্যাঁ, কারণ ওই আলুটা খেতে আর একটু ভালো লাগে, ওই আলুগুলো পাওয়া যায় না বেশি একটা। এখন রসুনগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছি। তবে এই আলুটা খেতেও অনেক মজা। ওই আলুটা দিয়ে শুটকি বা ছোটো মাছ দিয়ে সিদ্ধ, ছোটো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তারপর যে কোনো মাছ দিয়ে মাংসর সাথে যে কোনো কিছুর সাথে একটু দিলে ভালো লাগে। ছোটো আলুগুলো আর কি কাটতে কষ্ট, তারপরে মাংস টাংস দিলে সিদ্ধ করে ছিলতে হয়, এই একটা কষ্ট। আর খেতে ভালো লাগে, মানে কষ্টের জন্য অনেকেই খায় না, খেতে পছন্দ করে না। এখন আমি শুটকিগুলো কেটে চলে যাব পাকঘরে। এই যে রসুনগুলো কেটে নিতেছি। আমার অনেক ঠান্ডা লেগে গেছে, এই জন্য বয়স দিতে অনেক সমস্যা হইতেছে, বারবার নাকে পানি চলে আসতেছে, বয়সটা বৈশা যাইতেছে। এবং ওই দিন আমাদের বাসায় পানি ঢুকছিল, বেসিং থেকে বেসিং বন্ধ হয়ে, পাকঘরের বেসিং বন্ধ হয়ে উপর থেকে যেহেতু ফ্ল্যাটে কাজ করছে, নিচে একদম আমরা তো দুই তলায় থাকি, বেসিংটা বন্ধ হয়ে গেছিলো। বন্ধ হয়ে আমাদের পুরা বাসায় পানি ঢুকে গেছিলো। এই পানিগুলো পরিষ্কার করতে করতে ঠান্ডা লেগে গেছে। একদিন আগে এই ঘটনা, ওই যে আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম বেসিং ঠিক করতেছে, কিন্তু ওই ছেলেটা বেসিং ঠিক করতে যায় নিচে পাইপে কোন জায়গায় কি আটকায় দিছে। পরে এটা তো অনেক রাত্রের বেলা, রাত্রের বেলা এই সবাই তো শুয়ে পড়ছে প্রায় বারোটার দিকে, একটার দিক দিয়ে। সকালবেলা উঠে যখন সবাই কাজ করতেছে, আমি তো ঘুমেছিলাম, আমার হাজব্যান্ড লাফ দিয়ে উঠছে, পুরা বাসা পানি স্যার খাটের নিচে সব জায়গায় পানি টই টই করতেছে, পুরা বাসার পানি কাছায়া মানে অনেক ভয়াবহ অবস্থা হয়ে গেছে। আমার হাজব্যান্ড, আমি, লামিয়া পরিষ্কার করতে করতে মানে আগের দিন সারাদিন চলে গেছিলো। কালকে এটা হচ্ছে আজকের ভিডিও, মানে কালকে দেব। এখন শুটকি তরকারিটা বসাইয়া দিলাম। এদিকে শুটকিটার মধ্যে দিলাম এই যে রসুন, শুটকি, রসুন, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন জিরা বাটা সব কিছু দিয়ে শুটকিটা তেলের মধ্যে দিয়ে শুটকিটা একটু কষিয়ে নিয়ে পরে সবজিগুলো দিয়ে দিলাম। আর এদিকে দুই বালতি কাপড় ভিজায় রাখছি, মানে খালা আসে কিন্তু খালাকে আমার বাচ্চার কাপড়গুলো ধুইতে দিই না, কারণ ওনারা কীভাবে কাপড় চোপড় ধোয়, বাচ্চার গায়ে যদি আবার র্যাশ হয় বা চুলকানি হয়, এই জন্য আমি বাচ্চার কাপড় চোপড় এখন পর্যন্ত আমি নিজের হাতেই ক্লিন করি। কারণ আমার বাচ্চা দেখা যায় একদিনে এত কাপড় চোপড় চেঞ্জ করে যে একদিন পরে যদি ধুই প্রায় দুই বালতির মতো কাপড় হয়ে যায়। মানে ও সারাদিনের ভেতর একটু পরপর কাপড় চেঞ্জ করে, মানে কাপড় একটু ময়লা লাগলে মাম্মাম ময়লা লাগছে, মানে এরকম করে, জানি না সব বাচ্চারাই এরকম করে কিনা, কিন্তু ও একটু পরপর কাপড় চোপড় চেঞ্জ করবো, হাত ধুইবো, এই শরীর ভিজায় ফেলতেছে, বুক ভিজায় ফেলতেছে, এরকম মানে প্রায় অনেক কাপড় জমে যায়। এখন দুপুরে খেতে চলে আসলাম, ওই যে ও আসছে, ওরে বলতেছি যে তুমি একটু শুটকি দিয়ে খাও, দৌড়ে চলে গেছে। মানে শুটকিটা অনেক মজা হয়েছিল, বিশ্বাস করবেন। এই যে আমার হাজব্যান্ড চলে আসছে সন্ধ্যার পরে, ওর অফিসে একটু কাজের চাপ কম, ও তাড়াতাড়ি চলে আসে। আর ও আজকে বলতেছে হালিম আর নান রুটি খাবে, মানে রাত্রের বাজতেছে এগারোটা, এখন আমি বলাইছি বসাইছি হালিম। এই হালিম কখন রান্না করব, নান রুটি কখন বানাবো, খেতে দিতে দিতে প্রায় দেড়টা বাজে রাত্রের। মানে কি ভয়াবহ অবস্থা। ও রাত্রের বেলায় জু ফুটায়, মানে এরকম কার কার হাজব্যান্ড এরকম রাত্রের বেলা বাইনা করে এসব খাবারের জন্য, একটু প্লিজ যদি আপনারা আমাদের মতো ভুক্তভোগী হন তাহলে কমেন্টে এসে অবশ্যই জানাবেন, তাহলে আমি আর ভালো লাগবে না, আমি একাই ভুক্তভোগী এটাই ভাবতেছি। ওই যে হালিমটা বাগা দিয়ে দিলাম, মানে আমি আমার মতো করে রান্না করছি, মানে ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে তাই পুরো হালিম রান্নাটা ওটা শেয়ার করলাম না আপনাদের সাথে, মানে শর্টে দেখাইলাম। রাত্রের বেলা তো এইদিকে এই যে হালিম হইতেছে, আর এদিকে আমি রুটি বানাবো আর রুটি ভাজবো, দুইটা একসাথেই করব নান রুটি। মানে আমি ঘরোয়াভাবে আর কি সিম্পলভাবে যেরকম পারি এরকমটাই করি ওরে খাওয়ানোর জন্য। আমি সবসময় না করি বাহির থেকে কিনে আনার জন্য, বাহির থেকে কিনে এনে খাওয়া হচ্ছে, আমি যেরকম পারবো এরকমই বানায় দেবো, এরকমই তুমি খেয়ে নাও, এটাই বলি আর তাই করি এরকমভাবেই। মানে ও আবার সুন্দর করে খেয়ে নেয়, ও আমার হাতে রান্নাটা অনেক পছন্দ করে, অনেক তৃপ্তি সহকারেই খায়। খাবার খাওয়ার সময় খুব তৃপ্তি সহকারে নিয়ে খাবে, এটা আমার অনেক ভালো লাগে। আমার যতই পরিশ্রম হোক না কেন ও খাবারটা খাবে। যখন আমি খাবারটা এনে সামনে দিই, আপনাদের সাথে আজকে খাবারটা আমি শেয়ার করতে পারলাম না, সরি। রাতের খাবারটা ও খেয়ে অনেক ভালো রিভিউ দেয়, অনেক সুন্দর করে তৃপ্তি সহকারে খায়।
এটাই দেখি, মানে আমার যত কষ্টই হোক না কেন এই জিনিসটা দেখে আমার মনটা ভরে যায় যে আমার হাজব্যান্ড অনেক তৃপ্তি সহকারে খেয়েছে, অনেক মন ভরে। এটা দেখে আলহামদুলিল্লাহ, যতই কষ্ট হোক কষ্টটা থাকে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে কষ্টের পরেও যদি প্রিয় মানুষটা সুন্দর করে রিভিউ দেয়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। এদিকে আমার বাচ্চাকে খাওয়াইতেছি, আমার বাচ্চাও বলতেছে অনেক মজা হয়েছে, এমনি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।